তুমি বলো হাই বন্ধুরা, ওই যে টিভিতে বলো, এই যে বাবার মোবাইলে বলো হাই বন্ধুরা, আমাদের ঘর ঠিক করতেছি,
আমাদের করতে করতে
তাই আমরা নিচে ঘুমাই।
এ বাবা, ওইটা কল ধরে না, ধরে না, ধরে না, ধরে না, ওই কল ধরে না।
বলো পাখি, ওই যে রাখো, আগুন আগুন রাখো রাখো রাখো, ভয় ভয় বা এখানে আসো, এখানে বলো বলো, তাই আমরা ঘর ঠিক করতেছি বলো,
এই দেখো আগুন, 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 রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
কার্টুন দেখবো।
আগে বলো বলো যে আমাদের অনেক কষ্ট, বলো বলো অনেক কষ্ট,
আমাদের কত
আমরা নিচে ঘুমাই,
আমার নিচে ঘুমাই।
বলো বলো বলো, ওই বাবা মোবাইলে বলো, হ্যাঁ বলো, নিচে বলো।
বলি দিদি, বাবা বলি দিদি।
ভিউয়ার্স, আসলে আমি সারাদিনই ডিউটিতে ছিলাম, ডিউটি শেষ করে আসলাম। আসে দেখি যে এই যে দেখতে পাচ্ছেন বাসায় আমাদের আসলে মিস্ত্রি আসছে। মিস্ত্রি এসে এটাতে আসলে কি বলে জানি না, তো ওইটা দিয়েছে সাদা একটা নাকি পানির মতো ছিল, ওইটা দিছে। আর এটাতে এখানে কিছু পুটিন করছে, জায়গায় জায়গায় পুটিন করছে, যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই পাশে এগুলোতে পুটিন করছে, আবার এখানে কিছু কিছু জায়গায় রাখছে, আর ওই সাদা পানির মতো যেটা ওইটা দিয়ে দিয়ে রাখছে। আর এই পাশে দেখাই যদি, যে দেখেন এই হচ্ছে পুটিন করছে। আর এইটা তো আগে রং ছিল, ওইটার উপর দিয়েই মারছে এখানে এই জায়গাটাতে। আর ওই যে ওইখানে ওইগুলোতে পুটিন করছে, এখানে যে এইগুলোতে পুটিন করছে, জায়গায় জায়গায় পুটিন করছে। আর এই পাশটাতে মোটামুটি সব জায়গাতেই পুটিন করছে। হ্যাঁ, তো আজকে কাজ এতটুকুই করছে। আর সারাদিনে ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করে এসে বাসায় এতটুকু কাজ দেখতে পারছি, দেখে খুব ভালো লাগলো। কারণ হচ্ছে কয়েকদিন অনেক পরিশ্রম যাচ্ছে, পরিশ্রমের মধ্য দিয়েও আসলে অনেক সারাটা দিন শেষে এসে যদি দেখি যে বাসায় রুমে ঢুকতে পারতেছে না, রুম অপরিষ্কার আছে, এটা আসলে দেখেও খুব খারাপ লাগতেছিল। যাক, কাজ শুরু করছে।
ওর বাপ মারে ফোন দিয়া কোন নাই?
কাপড় চোপড় তো নিয়ে নিয়ে সুরাইয়ার মতন অবস্থা।
আসল কাঁসা কেঙে বাজিবে বাবা?
যেগুলো ঠিং করে বাজবে।
আধা ঘন্টা থাকিবে,
আধা ঘন্টা গেলে ইহাই
হ্যাঁ আধা ঘন্টা। না বাড়ি দিয়া থুবেন, আধা ঘন্টা থাকিবে, তাহলে বাদেই যাবে। যাইছে।
যাইছে ইহাই।
হ্যাঁ মোর একটা কাঁসা।
এ বাবা, তোমার জামা নাই? জামা নাই? হ্যাঁ, তোমার জামা জামা নাই? তোমার কপালে জামা নাই? শুনে টুনে না। পালাই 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 পালাই, ও রাগ উঠে গেছে।
করোনা দুনিয়া ঢেমনি হবে।
এই যায় না তুই।
যাক
কেমন সে রাগ, কেমন রাগ, এত রাগ মেয়েটার। হ্যাঁ, এত রাগ যে কই রাখবে খালি আমি খালি চিন্তাই পাচ্ছি না। সারা জীবনটা পরেই আছে, এখন যেরকম রাগ দেখাইতেছে, বই পড়বে কিনা কে জানে। তাহলে বাবা ফ্লাইট কয়টায়?
সকালে
হ্যাঁ,
সকালে ফ্লাইট, তুমি সকালে দিয়ে আসবেন।
সকালে।
কেন তোমার যাওয়া লাগবে না, ইয়ে আসলে তো অহে নিবে সরে দিয়ে হয়ে নিয়ে চলে গিয়ে চলে যাবে।
আচ্ছা বাবা, না থাকেন আপনার ইয়া সামনের মাসে তো ওই আপনার নাতনিকে দেখতে যাবে ফের।
No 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 no
No no no, হ্যাঁ no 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 no, হ্যাঁ আর
আর রক্ষা নাই।
হ্যাঁ ফ্লাইটে উঠিবে হবে
আগে আসুক
হ্যাঁ।
টমাস, দেখি আগে কি হয়।
পিঠা ভালো নাকি দে?
কি গে পিঠা ভাজেছি থাকিছেন?
ও ইন্ডিয়া যাবে না
ওই বেলাউজ শিলা কয় টাকা গেলা? বেলাউজ শিলা কয় টাকা? হাই গে মা, এটি দেখালে নর্মাল ব্লাউজ গেলে ছয়শো টাকা পাঁচশো টাকা।
মাই বাতিলা নিভাই দে তো, দে বাতি নিভাই দে। হ্যাঁ দেখা দে মোবাইল না কেমন ঘুমো নিচে হো। ইয়া ঘুমা ঘুমা ঘুমা।
হাই বন্ধুরা,
ইয়ে এই ঘুমাই, এই ঘুমাই।
হ্যাঁ ওগুলো অভ্যাস শিখাইছি। ঘুমাই ঘুমাই, হ্যাঁ ঘুমাই, হ্যাঁ
হাই বন্ধুরা, এই ঘুমাই।
ঘুমা ঘুমা ঘুমা। হ্যাঁ
এটা ওষুধ দেবা।
হ্যাঁ হ্যাঁ ঘুমা ঘুমা।
এই লাইট বন্ধ করো, ঘুম করেন না। এই বন্ধুলা
হ্যাঁ ঘুমাও।
ও বাপের এসে বলে গোল ভাসেছে।
তোর ভারী বেশি।
হুম, তোমার ভারী হলো উজালা।
বাবাকে দাও, বাবাকে দাও। নাস্তা পানি এখনো হয় না না এলা? হ্যাঁ, কান্দিন না, কান্দিন না, হ্যাঁ থাকে, তোর মামা আসিবে আবার, কান্দিন না রে। তো ভিউয়ার্স, আসলে বাবা বাড়ি চলে যাবে, যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর সাড়ে সাতটায় গাড়ি। তো সকলেই বাবার জন্য আসলে ঈশ্বরের কাছে ধন্যবাদ দিবেন যে এতদিন সুস্থ শরীরে ছিল, যে কদিন ছিল, আজকে চলে যাবে। আর প্রার্থনা করবেন যেন সুস্থ শরীরে বাসায় পৌঁছে আবার আপনাদের সবার জন্য সবাইকে নিয়ে আবার ধন্যবাদ দিতে পারে। কি তোমার রান্না শেষ?
ভাজি।
ভাজি?
আমাদের তো এগুলো কুল সবগুলি গেছে গা, ঘরে রান্না করতে পারি না, থাকতে পারি না, পরের বাসায় থাকতে হয়। পরে ওই যে খাট দেখেন না কোথায় রেখে দিছি, বাইরে ঘুমাইতে হয়।
হ্যাঁ, এই যে খাট।
আমরা ওই যে যাযাবর জীবন, বেদেদের জীবন আছে না, নৌকায় এখান থেকে ওখানে জায়গা, যেখানে দিন সেখানেই খাই, আমাদের হয়েছে সেখানে অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চা হয়েছে না?
হবে না কোথায়? আরে তুমি বেশি দেবে না তোমার? হ্যাঁ হবে না, দাঁত ঘষে নাই, এমনি ঘষে দেখো।
টু এ এ এ ওই কবুতর, ওই কবুতর,
এইটা দেখাবে, চারটা জিনিস আছে অস্থির এখানে।
এই কবুতর।
এটা খুলে তো এখানে বসে
না না, খুলো না, খুলো না, খুলো না, থাক।
লাল দুইটা, লাল একটা আর সাদা দুই, ঘিয়া কালারের দুইটা আছে।
এটা এটা এই করে দাও, হ্যাঁ করে দাও।
অনেক সুন্দর সুন্দর মাছ এখানে।
বসে বসে ভাত খাই, সবাই মিলে গল্প করি। মোর ভাই বিহা লাগিবে আর দুই দিন পর। আজকে একটা মহিলা বলে কইনাটা বলে ইয়া কইনাটা বলে ওর বলে কি এমন ভাতিজি বলে বলে মারা কত বলে আমি না কি জানি না। মা কত কহেছে ওর মা তোর মার কথা কহেছে, ওর মা হচ্ছে কি যেন কহেছে, কি যেন কহেছে, কি কহিল রে চলি না
কইনাটার ভাতিজি
মানে কইনাটা বলে ভাতিজি হবে মহিলাটার।
কাইটা
কায় না তোমার রে আছে ঘ সদর আর মা কহেছে, মা পরিচয় দেয় নাই বলে মোর ননদ হবে।
না তুই কাইটা তুই
মা তো কহিল কহিল
কাইতে নিবা
কেমতে কহিলা তোমার বলে কুরবানির পরে বলে বিহা,
হুম
তোর বুড়ি আমার কথা বলে বুড়ি পেল পেলে বেড়ায়,
নাই
কুরবানির পরে তোমার বলে বিহা। মহিলাটা তামালা কয়েছে, মা মা কহে নাই পরিচয়।
কাইটা ওইটা
কইনাটা বলে ওর বলে ভাতিজি হবে।
নামটা শুনবা নাই আদুরা গল্প স্কুটা গল্প মতো
মা কহে মোর ফোন নাই।
হ্যাঁ যান
বিহা বিয়া লাগিস বিহা তারপর যে বাড়ি যাওয়া না পর্যন্ত কোনো নাই।
দিয়ে বাইরে।
আমার টাকা দিয়ে বিয়া বাড়ি দিব ঘর দিব কিছু না দিবে ওর বউ
নিয়ে তো দিন তোমার টাকা।
বিয়া।
ওর ঘুমের ইয়ে খাটে না।
কিছু রইলো আপনিতে
বাবাকে সব দিছো? আসেন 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 আসেন। আরে বলতে হবে না, সময় নাই সময় নাই, বলতে হবে না আর। সকালবেলা ওরা ঘুমাইতেছে।
বাবার একটু উঠে আসেন জানলা দিয়ে।
বাবা দেখতে পেয়ে আমারে। এ বাবা, বাবা যান, ঠিক আছে। আর পান টান ওই মুখারি পরে আনি খান।
পান কি নিছেন এক্সট্রা ভাবে সামনে পকেটে? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর ওই নামে টিকিট গুলা দেন, পরে ওরা ই করবে।
টিকিট পকেটে না? আচ্ছা দেখাই।
আচ্ছা,
আর ওই দুইটা কাগজ নামার সময় দেখাই তারপর মালটা নেবে।
তো ভিউয়ার্স, আমাদের বাস চলে আসছে, বাবা উঠছে বাসে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। বাবা এখন সাড়ে সাতটা বাজারে, তো জাস্ট টাইমে চলে আসছে, উঠাইও দিছি। আর কবুতর গুলো দিছি হলো আপনার এই ঘরে, এই লোগারে দিছি। তো এখন দেখি এগুলা বাঁচে কিনা, আবার কোনো সমস্যা হয় কিনা। এই তো ছেড়ে যাবে এখন আপনার।
ওয়াশরুমে যাইতে হলে যখন গাড়ি থামাবে তখন যাইয়েন, কিন্তু একা একা যাইয়েন না, মুরব্বীর সাথে নিয়ে যাইয়েন। মুরব্বীর আমি বলে দিচ্ছি, হ্যাঁ মুরব্বীর সাথে নিয়ে যাবেন। আর যদি বাতাস বাতাস লাগে এই পর্দাটা খুলে দেন, জানলাটা হালকা খুলে দেন, ভালো মানে।
আচ্ছা,
আবার আসিয়েন
কবে আসবেন বলেন?
কবে? এক মাস পরে।
আবার এক মাস পরে?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি? হ্যাঁ? থাকে যান, হচ্ছে থাকে যান। এই যে আপনার লাইভ চলতেছে, নেটে দেওয়া হবে, নেটে নেটে।
তো গায়েস, আসলে বাবাকে উঠাই দিলাম বাসে, বাবা চলে গেল। আর হচ্ছে হলো টমাসকেও উঠাই দিলাম, সেও চলে গেল। আর এখন আমি যাব বাসায়, দেখি সামনে বাসে বা কিসে যাওয়া যায়। আর রোদ উঠছে, এদিকে তাকাইতে পারতেছি না, রোদের তাপটা আসলে চোখে হিট করতেছে। চশমাটা নিয়ে আসিনি আরো, যার জন্য বেশি হিট করতেছে।
ওইলাতে ওস্তাদ
এটা কেন খুলে রাখছো এটা? হ্যাঁ, এটা খুলে রাখছো কেন? হ্যাঁ চলে গেছে, চলে গেছে। হ্যাঁ মাস্ক পরে আছে আবার, হ্যাঁ মাস্ক পরে আছে আবার। কি আসে নাই? আসে নাই? এপাশে মিস্ত্রি ওরা আসে নাই? মিস্ত্রিরা আসে নাই?
ঘুমা।
আস্তে করে কথা কয়।
ঘুমাচ্ছে এলাও গে মাই। তো ভিউয়ার্স, বাবাকে তো বাসে উঠাই দিলাম, বাসে উঠাই দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে দেখতে পারতেছেন সব এলোমেলো অবস্থা, সে বিছানাপত্র ওই কাপড় চোপড় যা আছে সব এগুলা। আর এই পাশে কি চায়ে বসাবেন স্যার?
রুটি খাওয়ার করে।
এই চায়ের গিলাস রঙের।
হ্যাঁ,
আচ্ছা ওটা খাইও না, ওটা খাইও না, ওটা ফেলাই দাও।
অল্প পয়সা গুলো।
অল্প পয়সা এগুলো খাইতে হয় না বকা।
আরে এগুলা চামিচ দিয়ে এই যে এইগুলা খালি গুন্ডা না পয়সা।
গুন্ডা কেনা ওইখানে দেখা যাচ্ছে গুন্ডা কেনা, কতগুলো ধুলা পড়ছে, ঠিক আছে নাকি?
আরে চামিচ দেওয়া ছাড়া ঢাকায় দেওয়াই ছিল এরা।
ধাক্কায় দেওয়া ছিল তো পড়ছে কেমনে, ধাক্কায় দেওয়া ছিল।